বর্তমান সময়ে ঠকবাজি, ভেজাল, নকল এবং প্রতারণার মতো আপন আমাদের আর কেউ নেই। চারদিকে যেখানেই যাবেন এদের সাথে আপনার সাক্ষাৎ হবেই। অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে এখন আর ভেজাল ঔষধ নয়, বরং ভেজাল ডাক্তারই জোটে কপালে।
আইসিইউর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে।
তাই আজকে আমরা আপনাদের জন্য তৈরি করেছি এক ভেজাল ভিডিও। বিয়ে শাদিতে ঠকবাজি আজীবনই ছিল, তবে এখন সেটা কোন লেভেলে পৌঁছে গেছে দেখুন একবার। ভারতের মুম্বাইয়ের এক বিয়ের কনেকে এভাবেই প্রস্তুত করছিলেন তার স্বজনেরা। মেয়েকে পেট থেকে শুরু করে পুরো বডিতে মেকআপ করে কালো থেকে ফর্সা বানানো হচ্ছিল এভাবে। মানে বিয়ে করতে গিয়ে ফর্সা মেয়ে দেখে বিয়ে করে আনলেন, আর দুদিন পার না হতেই সেই মেয়ে কাপড়ের মতো রং উঠে গিয়ে কালো বনে গেল। তবে ভয়ের কোনো কারণ নেই, এটি হলো এক নিরাপদ ঠকবাজি। কোনো রকম মেয়েকে রং বদলে কোনো ছেলের গলায় ধরিয়ে দিতে পারলেই হয়, ব্যাস। কারণ পরে আপনি ঠকবাজির শিকার হয়েছেন বুঝতে পারলেও কোনো লাভ নেই। ঠকবাজকে তালাক দিতে চান, <laughs> কাবিনের 10 লাখ আর সাথে মিথ্যে মামলার জন্য প্রস্তুত হয়ে নেন। রমজানের রোজার ইফতার নিয়ে কিভাবে ঠকবাজি চলে শুনে নিন এবার।
কে সব বিক্রি হবে না, যেগুলো থাকবে এগুলো কি করবেন? রেস্টুরেন্টে দিয়ে দেন। কোন রেস্টুরেন্টে দেন? ওই রেস্টুরেন্ট আবার বিক্রি করে। এগুলা তো ঠিক না, রোজা রমজানের দিন এগুলা তো করা যাবে না।
মানে দোকানের বেঁচে যাওয়া নষ্ট ইফতার হোটেলে নিয়ে বিক্রি করা হয়। <laughs> ছেলেটা ক্যামেরার সামনে এমন সত্য বলাতে কাকু যে কি পরিমাণ বিরক্ত হয়েছে সেটা তার চেহারাই লেখা আছে। কাকু শেষমেশ ছেলেটাকে সরিয়ে দিয়ে নিজে এসে এভাবেই টুপি মাথায় নিয়ে বলে ফেলেন তাজা সত্য কথা।
রেস্টুরেন্টে দেয় না, কি করে তাইলে? ফেলে দেন, ফেলে দেন।
টাঙ্কিয়া আমার ছেদা হইয়া গেছে, পানি থাকে না। হাইরে টাঙ্কিয়া আমার।
সদরঘাটের লঞ্চের উপরে ফল বিক্রি করেন এই জনাব। ক্রেতারা বেশ নিজেদের ইচ্ছে মতোই ফল বাছাই করে নিয়ে যাচ্ছিলেন, তবে কারো ধারণাই ছিল না যে এ জনাব ক্রেতাদের কিভাবে ঠক দিয়ে যাচ্ছেন।
এ লোকটি কেনার জন্য ফল বাছাই করে দিচ্ছিল আর বিক্রেতাও তার ঠোঙায় ভরছিল। তবে একটু পরেই এমন কাণ্ড। দাদা আঙুলের ইশারা দিয়ে কিছু ফল দেখিয়ে দেয় কাস্টমারকে। লোকটির মনোযোগ যখন ফলের দিকে, এই ফাঁকে দাদা চেঞ্জ করে ফেলেন হাতের ঠোঙা। মানে পূর্বে থেকে রাখা আধা পচা ফলের সাথে বদলে ফেলেন কাস্টমারের বাছাই করা ফলের ঠোঙ্গাটি। <laughs> ভাবা যায় দাদা কি বুদ্ধিটাই না খাটিয়েছেন ঠকবাজির এমন কৌশল আবিষ্কার করতে। মানে ক্রেতারাও খুশি ফল বাছাই করে কিনতে পেরে, আবার এই ঠকবাজ বিক্রেতাও খুশি কাস্টমারকে ঠকাতে পেরে। <laughs> বারবার প্রেমে ব্যর্থ, থুকু ঝগড়ায় ব্যর্থ হয়ে হেরে যাচ্ছেন। <laughs> তবে শিখে নিন কিভাবে ঝগড়ায় জিততে পারবেন। ঝগড়ার মধ্যে ধাক্কা খেয়ে দিদি ভালো মতো চিন্তা ভাবনা করে তারপর এভাবেই অসুস্থ হয়ে পড়েন। দিদি সুস্থ হওয়ার পর ঠকবাজিতে না মানে অ্যাক্টিংয়ে নোবেল পুরস্কারটা নিয়ে যাবেন প্লিজ। বাজারে গিয়ে আমরা শুধু দামাদামি শেষে পণ্য নিয়ে দোকানদারকে টাকা দিয়ে চলে আসি। ডিজিটাল স্কেল হওয়াতে কেউ মাপ নিয়ে সন্দেহও করে না, কিন্তু এই সুযোগে কিভাবে ডিজিটাল স্কেলে ডিজিটাল ঠকবাজি করছে কিছু দোকানদার দেখে নিন। বোঝানোর জন্য প্রথমে একটি 2 লিটারের বোতল মাপ করা হয়। এখানে প্রায় 1900 গ্রাম দেখানো হচ্ছে। যেহেতু কেজি আর লিটারের মধ্যে একটা পার্থক্য আছে, সেই হিসেবে এ মাপ ঠিকই আছে। কিন্তু এবার দেখে নিন কিভাবে এই 1900 গ্রাম বনে যাবে 2 কেজি, মানে 2000 গ্রাম। এখানে সব কারসাজি লুকিয়ে আছে স্কেলের ওপর থাকা এই পলিথিনে। শুধুমাত্র রাখার সময় পলিথিনে বোতলটি একটু চাপ দিয়ে টেনে ধরে রাখলেই 1 থেকে 200 গ্রাম বাড়ানো যাবে খুব সহজেই। আর স্কেলের ওপর পলিথিন দেখে যে কেউ এটাই মনে করবে যে ময়লা থেকে স্কেলকে বাঁচানোর জন্যই হয়তো এ পলিথিন দেয়া, কিন্তু আসলে এ পলিথিন দিয়েই চলছে এমন ঠকবাজি। তাই ওজনের সময় এমন পলিথিন হতে সাবধান। বর্তমান জামানায় মনে হয় দুধ কিনে কেউ এটা আশাও করে না যে সে খাঁটি দুধ পাবে। মানে সবাই এটা জেনে শুনেই কেনে যে দুধে পানি মেশানো হয়েছে, কিন্তু তাই বলে এমন পানি। ভারতের তামিল রাজ্যে এক নৌকায় করে অনেক দুধের কন্টেইনার নিয়ে যাচ্ছিল এই দুধওয়ালা, আর পথিমধ্যে জনাব এভাবেই একে একে প্রায় সব কন্টেইনারেই খাল থেকে ওঠানো পানি মিশিয়ে দেয়।
<laughs> মানে ঠকবাজির ওপরে আবার ঠকবাজি। জনাব ভেজাল মেশাতে গিয়েও আবার ব্যবহার করছে ভেজাল পানি। <laughs> ঈদকে সামনে রেখে নারী ক্রেতাদের টার্গেট করে অতি যত্নে পায়ের ঘাম মাথায় ফেলে বাংলাদেশের ঢাকার চকবাজারে এভাবেই নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু, নেল পলিশ সহ সব নকল পণ্য তৈরি করে যাচ্ছেন এই দাদারা।
ভেতরে চলছে এলাহি কাণ্ড। তৈরি হচ্ছে বিশ্বমানের শ্যাম্পু, তবে আসল নয়, পুরোটাই নকল। প্যান্টিন, সানসিল্ক, ডাভ সহ আন্তর্জাতিক সব ব্র্যান্ডের শত শত খালি বোতল ড্রামে ধুয়ে চকচকে করছেন কর্মচারীরা। তার কিছু আগে কেমিক্যালের সঙ্গে লবণ মিশিয়ে তৈরি করা হয়েছে শ্যাম্পু। ডাব, প্যান্টিন ও হেড অ্যান্ড শোল্ডার বিশ্বমানের এসব ব্র্যান্ড আপনি যে খাঁটি বিশ্বাস নিয়ে ব্যবহার করছেন, সেটি তৈরি করা হচ্ছে এরকম নোংরা আর অস্বাস্থ্যকর পরিবেশে নানা ক্ষতিকর কেমিক্যালে।